হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। গত কয়েকদিন আগে আমরা গেছিলাম নরসিংদী। তখন ওখানে একটা হোটেল ছিল, আলমগীর হোটেল। তখন রাত্রেবেলা খাবার খাইতে গেছিলাম আমি, আমার মামা সহ, সাথে ওখানকার একজন লোক ছিল। তো গেলাম খাইতে, দেখলাম কি কি আছে ওনাদের কাছে। পরে দেখলাম ওনাদের কাছে খানি খাসির মাংস, হাঁসের মাংস, খাসির নলি, এগুলো ছাড়া আর অন্য কিছু নাই। শুধু গরু মাংস নাই, মুরগিটাও খুবই কম। ওনাদের এখানে মানে খাসিটা বেশি চলে। এটা হলো দুইটা খাসি নিয়েছিলাম পরে দুজনে, আর হলো একটা হাঁস নিয়েছিলাম। ওখানকার একটা মজার বিষয় হলো, মানে ওখানে <laughs> গেলাসে করে মানে ডাল দেওয়া হয় সবাইকে, সবাইকে একটা একটা করে গ্লাসে করে ডাল দেওয়া হয়। আমার মামার আবার ডাল ছাড়া ভাত নাকি হয় না, উনি ডাল নিতেছিল। ডালটা মোটামুটি ভালোই ছিল, খাওয়া যায় ভালোই। আর ওখানকার জিনিসের মানে প্রচণ্ড দাম, যা আগে কখন আমি এরকম দাম দেখিনি কোনো জায়গায়। মানে এটুক খাসির মাংস অনেক দাম। যাই হোক, খাবারটা মোটামুটি ভালোই ছিল।